আজকে চলে গিয়েছিলাম আমি পার্লারে। কোনো নামি দামি পার্লারে আমি যদিও যাই না, তবে পার্লারে গিয়েছিলাম চুলটা কাটার জন্য। তো দেখো, চুল কাটার জন্য তো পার্লারে গিয়েই কাটতে হবে, সেটা নামি দামি পার্লারে যাওয়ার দরকার আছে বলে আমি মনে করি না। সো হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সাথে থাকলে আমি আমার চ্যানেলটাকে কিছু দূর এগিয়ে নিয়ে যেতে পারি। তো তোমাদেরকে আমার ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো দেখো, আমি তোমাদের যেটা বলছিলাম যে আমি গিয়েছিলাম আজকে আমার হেয়ার কাট করার জন্য পার্লারে। তো আমি কোনো নামি দামি পার্লারে যাই না হেয়ার কাট করার জন্য। আমি আমার বাড়ির সামনে আমার পরিচিত একজন আছে যার কাছে আমি হেয়ার কাট করি। দেখো, সবথেকে বড় কথা হচ্ছে নামি দামি পার্লারে গেলেই যে সবসময় সুন্দর সব কিছু হবে তা কিন্তু নয়। অনেক সময় কিন্তু নামি দামি পার্লারে গিয়েও মানুষ ঠকে যায়। তো আমি সত্যি কথা বলতে কি বিশাল নামি দামি পার্লারে যাই না, কেন কি ওখানে যে অ্যামাউন্টটা নেয় সেটা আমার ভীষণ পরিমাণে এক্সক্লুসিভ লাগে আর আমার ভীষণ গায়ে লাগে। তো সেই জন্য আমি কোনো দিনই অত নামি দামি পার্লারে যাই না। আর সচরাচর আমি কোনো ফেসিয়াল বা এই মানে কিছু করি না, মানে আমার সময় হয়ে ওঠে না বলতে পারো, আর ইচ্ছেও হয় না বলতে পারো, দুটোই। কেন কি একটা দেখো, নিজের যত্ন নেওয়ার জন্য একটা নিজের ইচ্ছের দরকার হয়, সেটা আমার কখনোই হয় না। তো জানি এতে আমারই নিজেরই ক্ষতি হচ্ছে, আমার স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে, মানে তবুও আমার ইচ্ছে হয় না। সো যাই হোক, আমি গিয়েছিলাম চুলটা কাটতে। কেন আমার চুলটা আগে তোমরা অনেকেই দেখেছো, আমার চুলটা মানে অনেকটা বড় লেন্থ ছিল, কিন্তু চুলটার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো। মানে প্রায় আমি অনেক দিন আমি ভালো করে ঠিক করে হেয়ার কাট করিনি। কেন কি আমি লাস্ট যখন আমি চুলে স্ট্রেটনিং করিয়েছিলাম তখন আমি হেয়ার কাট করিনি। স্ট্রেটনিং আমি আজ থেকে প্রায় 3 বছর আগে স্ট্রেটনিং করিয়েছিলাম, তো তখনও কিন্তু আমার হেয়ার কাট করার দরকার হয়নি। মোটামুটি স্ট্রেটনিং করার পর যেরকম শেপটা এসেছিলো সেখানে আমার হেয়ার কাটের দরকার হয়নি। তারপরে আরও 2-3 বছর চলে গেছে যেখানে আমি মানে কোনো রকম ঠিক মতো করে হেয়ার কাট করিনি। করেছি, করিনি যে তা নয়, ওই নিচের ডগটা একটু কেটেছি এরকম আর কি। সো এখন আমার স্ট্রেটনিং পুরো খারাপ হয়ে গেছে। কেন কি চুলটাকে স্ট্রেট রাখার জন্য যেটা দরকার হয় মেনলি চুল পাকিয়ে না তোলা, আমি সেটাই বেশি বেশি করে করি। তো সেই জন্য আমার স্ট্রেটনিংটা খারাপ হয়ে গেছে। দেখো, সত্যি কথা বলতে কি গরমকালে আমি একদমই চুল খুলে বা ছেড়ে রাখতে পারি না, আর কাজকর্ম করলে তো আমি একদমই চুল ছেড়ে রাখতে পারি না, সারাক্ষণ আমার চুল মানে উপরে তোলা থাকে। সো যাই হোক, এতদিন পর মনে হয়েছে যে না, আমার চুলে প্রচণ্ড পরিমাণে ডগ ফেটে নষ্ট হয়ে গেছিলো, তো আমি চেয়েছি আমার চুলটাকে একটু কাটিং করার জন্য। তবে হ্যাঁ, বেশি লেন্থ ছোটো করতে বারণ করেছিলাম, তো তার উপরেই আমি কেটেছি। চুলটাকে আমি লেয়ার দিয়েছি।
তো যাই হোক, লেয়ার দিয়ে আমি মানে লেয়ার দিলে কী বলো তো, ওপর থেকে লেয়ার দিয়েছি মানে ওপরে চুলগুলো অনেকটা করে ছোটো হয়ে গেছে। তো নিচের চুলটা হয়তো ঠিক মতো অতটা ছোটো হয়নি, বাট ওপরের চুল অনেকটাই ছোটো হয়ে গেছে। জানি না আমি এরকম হেয়ার কাট করে যাওয়ার পর আমার মানে হাজব্যান্ড কী বলবে, কেন কি দেখো, যদিও হাজব্যান্ড কী বলবে না বলবে সেটা ম্যাটার করে না খুব একটা, আমার এই সমস্ত জিনিসগুলোতে হস্তক্ষেপ করে না, তাও মানে বলবে হয়তো ভালো হয়নি, কেন চুলটা কাটলে, কেন হাজব্যান্ডের পছন্দ একটু লং হেয়ার, তো সেই জন্য চুলটা কাটতে বারণ করে। বাট চুলটা এবারে এতটাই খারাপ হয়ে গেছে যে আমার চুল না কেটে কোনো অপশান ছিল না। আর আমিও চাইছিলাম মানে এই চুলটাকে যদি আমি রেখে দিই আমার বরং চুলের ক্ষতি হবে, তো সেই কারণেই আমি হেয়ার কাটটা করে নিলাম। আর তার থেকেও বড় কথা, এই এতক্ষণ ধরে না ধৈর্য ধরে বসে থাকতে আমার ভীষণ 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 বিরক্ত লাগে। তো কিছু করার নেই, আমি তার সাথে আইব্রোটাও করে নিয়েছি আর হেয়ার কাট করে নিয়েছি। এবারে যা কিছু করবো আবার সেই পুজোর কিছুদিন আগে, মানে পুজোর কিছুদিন আগে বলতে দেখো একটা পুজোর সময় প্রচুর পার্লারে ভিড় থাকে, তো আমি ওই পুজোর সময় সময় গিয়ে করবো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, টাটা।